নমস্কার বন্ধুরা, আমাদের আকাশে গ্যালাক্সিতে যত আমরা তারা দেখতে পাই তার থেকেও বেশি পরিমাণে plastic সমুদ্রে আছে, চিন্তা করে দেখুন। এবং এটা মারিয়ানা খাত যেটা আছে, ট্রেঞ্চ, সব থেকে গভীরতম খাত এখনও সমুদ্রে যেখানে আছে সেখানে পর্যন্ত plastic পাওয়া গেছে, মানে সেখানেও পৌঁছে গেছে। বহুদিন আগে আমি ইউটিউবেরই একটা ভিডিওতে দেখেছিলাম, আফ্রিকার এক দেশের ওখানে এক সরকার বদল হয়েছিল। তা সেই সরকার বদল হয়ে যাওয়ার পর পরিবেশ সম্বন্ধে সচেতনতা ছিল ওনার, ওই দেশের শাসকের। তা তিনি তিন মাসের উদ্যোগ, মানে একটা উদ্যোগ নিয়েছিলেন plastic কিছু উদ্ধার করবেন বলে সমুদ্র থেকে, এবং আমার পরিমাণটা ঠিক মনে নেই। তিন মাসে উনি সমুদ্র থেকে কালেকশান করেছিলেন সম্ভবত দশ হাজার টন। ফিগারটা হয়তো আমার ঠিক মনে নেই, এটার কম বেশি হতে পারে। দশ হাজার টন। তার ভেতরে ছিল প্লাস্টিকের জুতো, জুতোর সোল, প্লাস্টিকের ক্যারি ব্যাগ, এমনি মোটা প্লাস্টিকের ব্যাগ, তারপর হচ্ছে নানা টাইপের বোতল, প্লাস্টিকের খেলনা, এই সমস্ত, মানে বিপুল পরিমাণে। একটা একটা দেশটা খুব ছোট দেশ, এই তিন মাসের উদ্যোগে ওই সমুদ্র থেকে কালেকশান করেছে, মানে যতটা তাও মানে বলতে গেলে উপকূলে যতটা পেরেছে, গভীরে যেটা চলে গেছে তো গেছে। এবং আপনারা এরকম প্রায় দেখতে পাবেন যে কচ্ছপের কচ্ছপ নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে এমনকি তিমি মাছ মারা গেছে, তার পেট থেকেও বেরিয়েছে plastic, তার পাকস্থলীতে জড়িয়ে গেছে এবং তার ফলে সে মারা গেছে। তা এরকম তাহলে দূষণের পরিমাণটা কীভাবে বেড়ে যাচ্ছে সারা পৃথিবী জুড়ে আপনার প্লাস্টিকের কারণে। এই কথাগুলো বললাম একটা plastic দূষণ কীভাবে হচ্ছে, plastic দূষণের ধারণা দেওয়ার জন্য। আমরা তো সাধারণ মানুষ, আমরা তো আমাদের আমরা বিজ্ঞানীও নই, গবেষণাও জানি না, আর এগুলো কীভাবে ক্ষতি পৌঁছায় আমাদের শরীরে সেটা সম্বন্ধেও আমাদের সম্যক ধারণাটা নেই। ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। নমস্কার।